মাম্মামকে দাও, জেব্রা দাও। কোথায় আছে জেব্রা? দাও। ওইটা জেব্রা। জেব্রা দাও, তুলে দাও, তোলো জেব্রা তোলো। হ্যাঁ তোলো তোলো, তোমার কাছে রেখে দাও নিয়ে। Good girl. Fish কোথায় আছে খোঁজো তো, ফিশ নাও নাও নাও, ঝট করে নিয়ে নাও তো, ফিশটা কোথায় আছে? হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও তাড়াতাড়ি। গুড গার্ল, দিয়ে দাও মাম্মামকে দিয়ে দাও। Thank you. এইবারে কুইন কোথায় আছে? কুইন, ওয়াও গুড গার্ল, দিয়ে দাও মাম্মামকে দিয়ে। এই পড়েই যাচ্ছে। কোথায় আছে র্যাবিট? র্যাবিট কই বেবি? খোঁজো খোঁজো র্যাবিট খোঁজো, পালিয়েই গেল। এই যে আমার বেবি পালিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসো, র্যাবিটটা নিয়ে আসো তাড়াতাড়ি। র্যাবিট কই বেবি? দাও দাও দাও, গুড গার্ল, দাও মাম্মামের হাতে দাও, মাম্মামের হাতে। Thank you. ওটা উল্টে গেছে। আর এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্ট, হ্যাঁ এলিফ্যান্ট কই দেখিয়ে দাও ঝপ করে, খোঁজো এলিফ্যান্ট, খোঁজো এলিফ্যান্ট খোঁজো, কোথায় এলিফ্যান্ট? হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ আস্তে হাতে দিয়ে দাও, দাও। গুড গার্ল, দাও। না শেষ না, হেন কোথায়? হেন হেন, আমি এগুলো চাইনি, ওগুলো রেখে দাও। আমি হে আমি হেন চেয়েছি, হেন। হ্যাঁ হেন দাও, আমার হাতে দাও।